আজকে মূলত আমরা শুনতে এসেছি, আমরা কথা শুনব দুজন স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং আমি বলবো বিপ্লবী। জিয়া হাসান ভাইকে বিপ্লবী বললে অত্যুক্তি হবে না, কারণ Bangladesh এর অর্থনৈতিক বিপর্যয়টা যখন শুরু হচ্ছিল, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিশিয়ান, বিভিন্ন রিসার্চ ফার্ম, থিঙ্ক ট্যাঙ্কের যারা অর্থনীতিবিদ ছিলেন, তারা মূলত সরকারেরই দেওয়া তথ্যের আলোকে সরকারেরই যে পরিকল্পনা, পার্সপেক্টিভ, ভিশন, ডকুমেন্টসগুলো আছে, ডকুমেন্টসগুলোর ভেতরে থেকেই জাস্টিফাই করার চেষ্টা করছিল যে Bangladesh এর অর্থনীতি কোন দিকে যাচ্ছে, আমরা নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে কিভাবে একটি উন্নত দেশে চলে যাব। কিন্তু পুরো সিস্টেমটাকে প্রশ্ন করার মতো গাটস আমাদের একাডেমিশিয়ান এবং রিসার্চারদের মধ্যে ছিল না। এই সময়ে আমরা দেখি যে জিয়া হাসান ভাই, ওনাকে আমরা এখন চিনি অর্থনীতিবিদ হিসেবে, কিন্তু মূলত উনি ছিলেন অ্যাক্টিভিস্ট। একজন অ্যাক্টিভিস্টের জায়গা থেকে উনি যখন সোশ্যাল ডিসকোর্স নির্মাণের সাথে যুক্ত ছিলেন, সেই সময়টা থেকে ধীরে ধীরে উনি দেখতেছিলেন, উনি দেখতে পাচ্ছিলেন যে কিভাবে Bangladesh এর অর্থনীতি একটি নিম্নগামী প্রবণতার দিকে যাচ্ছে এবং একটা সিস্টেম অথবা সিস্টেমেটিক ফেলিওরের দিকে ধাবিত হচ্ছে। তো জিয়া হাসান ভাইয়ের মতো আরো কয়েকজন ছিলেন, এর মধ্যে জিয়া হাসান ভাই যেটা করেছেন, উনি স্ব উদ্যোগে ডাটাগুলোকে প্রশ্ন করা শুরু করলেন। আমাদের যেই সরকারি প্রতিষ্ঠানগুলো যেই ডাটার আলোকে ফরকাস্ট করে, ডাটার আলোকে উন্নয়ন দেখায়, ডাটার আলোকে আমাদের মাথাপিছু আয় দেখায়, আমাদের ভালো থাকা মন্দ থাকার যেই ফিরিস্তি দেখায়, এই পুরো সিস্টেমটাকেই প্রশ্ন করতে শুরু করলেন। তারপর আমরা দেখি যে মানুষ ধীরে ধীরে গ্রহণ করতে শুরু করলো যে না, আমি তো যা বলছি তো ক্রিয়েটিং সেন্স এবং রিলেট করা যাচ্ছে। সাধারণ মানুষ যে অর্থনৈতিক দুর্বিষহ একটা অবস্থার মধ্যে ছিল, তার সাথে অর্থনীতিবিদদের ভাষাগত দূরত্ব এতটাই বেশি হয়ে গিয়েছিল তারা বুঝতে পারেনি। কিন্তু যখন জিয়া ভাইয়ের মতো আরো কয়েকজন, এর মধ্যে আমি উল্লেখ করতে পারি ফয়েজ হাসান তৈয়ব ভাই, আপনারা অনেকেই চিনেন, তারা যখন পুরো সিস্টেমকে কোশ্চেন করতে শুরু করলো, তখন ধীরে ধীরে অর্থনীতিবিদরা, হ্যাঁ, বিশেষ করে আমরা যারা দেখি যে প্রাইভেট ফার্মগুলো, রিসার্চ ফার্মগুলো, তারা একটা স্ট্যান্ড নেওয়া শুরু করলো, একটু সাহস পাওয়া শুরু করলো যে না, এই কথাগুলো তো অর্থনীতিবিদদের কাছ থেকে আসা উচিত। তো জিয়া ভাইকে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই এবং জিয়া ভাইয়ের সাহসের প্রশংসা করি। আমরা চাই, আমরাও অনুপ্রাণিত হয়েছি, ভবিষ্যতে অনুপ্রাণিত হব। জিয়া ভাই তার কর্মকাণ্ড উজ্জীবিত রাখুন, সেই প্রত্যাশাই রাখি এবং আজকে আমরা ওনার কাছ থেকে শুনব। আরেকজন উপস্থিত আছেন এখানে, অপেক্ষাকৃত কম পরিচিত, পাবলিকদের মধ্যে, বাট আমরা যারা একাডেমিক ওয়ার্ল্ডে বিচরণ করার চেষ্টা করি, যারা টুকিটাকি গবেষণা বোঝার চেষ্টা করি, তারা জানেন আসলে ডক্টর নাজমুল ইসলাম কে, অথবা আমি বলবো কি। কারণ নাজমুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব সম্ভবত নয় দশ সেশনে ছিলেন, রাইট? হ্যাঁ, নয় দশ সেশনে ছিলেন। তো আজকে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছেন, আপনি বলতে পারেন যে সমন্বয়ক ছাত্র নেতাদের সিনিয়র যে গ্রুপটা আছে তাদেরই বন্ধু বান্ধবের মধ্যে একজন নাজমুল ইসলাম। কিন্তু নাজমুল ইসলাম যে কাজটা করেছেন, উনি তুরস্কেই উচ্চশিক্ষা গ্রহণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর, এবং সেখানেই এখন একটি বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। কিন্তু এটা কিন্তু তার পরিচয় আমি বলবো না। নাজমুল ইসলাম পৃথিবীতে যে বড় যে হাউসগুলো আছে, যেখানে একটা দুটা পাবলিকেশন হলে একজন একাডেমিশিয়ান মনে করে যে গ্লোবাল যে একাডেমিক সিন্ডিকেট আছে তাদের যে একটা নিজস্ব বলয় আছে, সে বলয়ে ঢুকে যেতে পারলে Bangladesh এ শিক্ষকরা রাজনীতিতে ব্যস্ত হয়ে পড়ে। হুম এইটার এই তাত্ত্বিক অবস্থানটাকে ঘিরে তারা পত্রিকায় তার পাবলিক ফোরামে কথাবার্তা বলতে শুরু করে। তো সেই জায়গাটা আমি মনে করি যে, আবার মনে করে না, এটা আমরা দেখেছি নাজমুল ইসলাম আজ থেকে পাঁচ ছয় বছর আগে অতিক্রম করে এসেছে। তো নাজমুল ইসলামের কাছ থেকে আমরা বুঝবো যে ভূরাজনৈতিকভাবে Bangladesh কোন অবস্থা আছে এবং Bangladesh এর ভবিষ্যতে Bangladesh যদি বিশ্ব মানচিত্রে তার ফুটপ্রিন্ট রাখতে চায় তাহলে কিভাবে সফট পাওয়ারের মাধ্যমে একটি অবস্থান করে নিতে পারে, এবং উনি এই বিষয়ের একজন এক্সপার্ট। আরেকটা বিষয় আপনারা হয়তো বা অবাক হবেন যে যারা ডিপ্লোমেট আছেন ইউরোপ আমেরিকায়, অনেক ডিপ্লোমেটেই বিশেষ করে Bangladesh এ অ্যাসাইনমেন্ট নিয়ে যারা আসেন তাদের অনেকেই নাজমুল ইসলাম ভাইয়ের শিক্ষার্থী। এটা একটা গর্বের বিষয় এবং একটা সিক্রেট ইনফরমেশন হলো ভবিষ্যতে Bangladesh এ একটা গুরুত্বপূর্ণ কান্ট্রি অ্যাম্বাসেডর হয়ে আসতেছেন, উনিও ওনার ডিরেক্ট শিক্ষার্থী। তো আমরা দেখি যে এই Bangladesh এ এবার ইভেন উনি Bangladesh এ এর মধ্যে অনেকবার এসে গিয়েছেন টার্কি এমবেসির ক্যাপাসিটিতে। তো সেটা আমাদের জন্য আমরা বলবো যে একটা ইন্সপায়ারেশন তরুণ প্রজন্মের জন্য। তো এই পর্যায়ে আমি কি জাস্ট অল্প সময়ের মধ্যে Bangladesh Study Forum সম্পর্কে একটু বলতে চাই। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে আসি দুই হাজার সাত আট সেশনে, তো বিশ্ববিদ্যালয়ে আসার সাথে সাথে আমরা দেখি তখন হলুদ হিমু কালো র্যাব, হুমায়ুন আহমেদের একটা বই ছিল, আপনাদের যদি কারো মনে পড়ে। আমরা তখন বুঝতে পারি না আসলে এটা কি বোঝাতে চেয়েছিলেন উনি, যে র্যাবের যে আধিপত্য, সে আধিপত্যের সময় হুমায়ুন আহমেদ হিমুর সাথে র্যাবকে রিলেট করে একটা বই লিখেছেন। ওই বইটার প্রকাশনা উৎসব টিএসসিতে হয়েছিল এবং আমরা সবাই একটা ফ্রি গেঞ্জি পেয়েছিলাম, যেটা প্রকাশনা উৎসব থেকে নিয়েছিল আর কি। তো সেই সময় যে Bangladesh রাষ্ট্র যে একটা অন্য দিকে টার্ন নিচ্ছে। অন্যদিকে বলতে আমরা বলবো যে আপনারা জানেন যে তখনও একটা সিভিল সোসাইটি কু হয়েছিল এবং তারা ওয়ান ইলেভেনের মতো একটি সরকার এনেছিলেন। সেই সরকারের একটা বড় এজেন্ডা বাস্তবায়ন আংশিকভাবে হয়েছিল বলে আজকে আমরা এই অবস্থায় এসেছি, খুব ইন এ নাটশেল বলি। তো সেই সময়টায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনৈতিকভাবে কোনো কিছু নিয়ে কথা বলা, মন্তব্য করাটা অনেকটাই চ্যালেঞ্জিং ছিল। আর একটা বিষয় ছিল যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাজ তো সরাসরি রাজনীতি করাও না এবং রাজনৈতিক অ্যাক্টিভিস্ট তৈরি করার জায়গাও না। তো এই বিষয়টা আমরা বুঝতে পেরে আমরা দুই হাজার নয় দশ সালের দিকেই ক্যাম্পাসে পাঠচক্র এবং আমরা ইনফরমাল আড্ডার আয়োজন করতে থাকি। মূলত আমাদের উদ্দেশ্য ছিল যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা বিশ্ববিদ্যালয় থেকে কি পাবে। আমরা সবসময় শুনে এসেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় Bangladesh কে উপহার দিয়েছে, হ্যাঁ, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেশ উপহার দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরবের কথা শুনতে গিয়ে আমরা সবসময় দেখি যে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। তারপর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি অবদানের কথা বলি, জাতি গঠনে তার যেই ভূমিকা, সেই ভূমিকার কথাটা আমরা খুব অল্পই শুনতে পাই। সেই পর্যায়ে আমাদের একটা চিন্তা ছিল যে না, আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল কাজ কি, বিশ্ববিদ্যালয়ের মূল কাজ কি, তো সেই জায়গাটা আমরা প্রশ্ন করেছি। তো আমরা যে বিষয়টা ধীরে ধীরে তরুণদের মাঝে সঞ্চার করতে পেরেছি, বিশ্ববিদ্যালয়ের মূল কাজ জ্ঞান উৎপাদন করা, বিশ্ববিদ্যালয়ের মূল মূল কাজ সমাজকে একটি জ্ঞানভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে অগ্রগামী প্রতিষ্ঠান হিসেবে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা যদি আমরা ঘোড়ার গাড়ির কথা আপনারা কল্পনা করতে পারেন, বিশ্ববিদ্যালয় হলো সেই ঘোড়ার গাড়ির সে ঘোড়া অথবা ঘোড় সওয়ার যাদের পিছনে রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটি আছে। সো আমরা আসলে বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কল্পনা না করে যদি রাষ্ট্রের সরকারের জায়গায় কল্পনা করি অথবা রাষ্ট্রের একটা ডিফেক্টো পরিচালনা অথবা প্রশাসনের জায়গায় বিশ্ববিদ্যালয়কে কল্পনা করি, তাহলে বিশ্ববিদ্যালয়ের যে মূল যেই স্পিরিট অথবা মূল যেই কাজের জায়গা, সেই কাজের জায়গাটা কিন্তু আমরা খাটো করে দেখব। সে প্রেক্ষাপট থেকে আমরা দুই হাজার দশ সাল থেকেই ক্যাম্পাসে আমরা পাঠচক্র, পাবলিক বক্তৃতা, পাবলিক লোক বক্তৃতা অথবা কি বলে এটাকে পাবলিক লেকচার, পাবলিক লেকচার, আন্তর্জাতিক সম্মেলন, সেমিনার, এবং আমরা এমন এমন বিষয় নিয়েও কথাবার্তা বলেছি। সৌভাগ্যক্রমে আমরা আসলে শাসক গোষ্ঠীর নজর এড়াতে পেরেছিলাম, কারণ শাসক গোষ্ঠী কখনোই এই বিষয়গুলোকে খুব গুরুত্ব সহকারে দেখেনি। তো ইভেন আমরা যদি চব্বিশের গণ অভ্যুত্থানের শক্তিটাকেও দেখি, উনিশশো কোভিডের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মূলত ছাত্র রাজনীতি একরকম বন্ধ হয়ে গিয়েছিল, আপনারা জানেন। হ্যাঁ, কোভিডের পরে নতুন যে একটা ওয়েভ আসছে, সে ওয়েভে মূলত ছাত্রলীগেরই ভূমিকা ছিল এবং ছাত্রলীগ অনেকগুলো ইতিবাচক কর্মকাণ্ড করে স্টুডেন্টদেরকে উজ্জীবিত রাখতে পেরেছিল, এটা সত্য। কারণ কোভিডের আগে আমরা দেখি দুই হাজার আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে ছাত্র রাজনীতির যে একটা স্ফুরণ ঘটেছিল, সেটা কোভিডের মাধ্যমে কিন্তু অনেকটাই থেমে যায়। কোভিডের পরে ছাত্ররা কিভাবে সংগঠিত হলো যদি আপনারা সেই জায়গায় দেখেন, আজকে অনেকেই বলবে এবং আজকে যারা এই গণ অভ্যুত্থানের নেপথ্য শক্তি তাদের সাথে কথা বলে বুঝবেন, তাদের এই অভ্যুত্থানের পিছনে শক্তি সম্পর্ক যদি আলোচনা শোনেন, মূলত তারা পাঠচক্রের মাধ্যমে, ইনফরমাল আড্ডার মাধ্যমে সংগঠিত হচ্ছিল। এই যে পাঠচক্র, ইনফরমাল আড্ডা অথবা ইংরেজিতে ব্রেনস্টর্মিং, এটা কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝার জন্য আমরা শুধু চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সাথে পাঠচক্রের লিঙ্ক করলেই যথেষ্ট হবে। তো Bangladesh Study Forum formally দুই হাজার চোদ্দ সাল থেকে কাজ করে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আমরা এ পর্যন্ত প্রায় দুইশোর উপরে পাবলিক লেকচার আয়োজন করেছি, একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করেছিলাম, আমরা ডায়লগ, বিভিন্ন ধরনের ডায়লগ আয়োজন করেছি প্রায় পঞ্চাশটির বেশি। তো সবচেয়ে বড় বিষয় হলো আমরা তরুণদের মাঝে জ্ঞানভিত্তিক সমাজ প্রকল্পের একটি বীজ বপন করতে পেরেছিলাম এবং আমরা মনে করি সেই বীজের ফসল আমরা নিজেরাও। তো সেই জায়গা থেকে আমরা আহ্বান জানাবো আজকের যারা তরুণ আছেন, আমরা রাষ্ট্রের উত্থান পতন থাকবে, রাজনীতির উত্থান পতন থাকবে, এক শক্তি যাবে এক শক্তি আসবে, কিন্তু আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে যদি যথাযথভাবেই তার রোল প্লে করতে দেই, তাহলে আমাদের বিদ্যা, শিক্ষা, গবেষণা এবং জ্ঞান সৃষ্টির যেই মূল যেই প্রকল্প, সেই প্রকল্প থেকে কোনোভাবেই সরে আসা যাবে না। আজকের অনুষ্ঠানে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করছি খুব সুন্দর একটা সেশন আপনারা পাবেন। ধন্যবাদ।